কয়েকটা প্রশ্ন এসেছে, সংক্ষেপে আমি উত্তর দিব। ধরো, এটা ধরো। প্রশ্ন এক নম্বর প্রশ্ন, হুজুর অলিদের শানে রাদিয়াল্লাহু তাআলা বলা যাবে কিনা? আশা করি দলিল সহ আলোচনা করবেন। রাদিয়াল্লাহু তাআলা মানে হচ্ছে আল্লাহ যার উপরে সন্তুষ্ট। আপনারা বলেন, আল্লাহর অলিদের প্রতি আল্লাহ সন্তুষ্ট কি সন্তুষ্ট নয়? বলেন, আল্লাহর অলিদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। এটা আমার আল্লাহ কোরআনে সূরা ইউনুসের 62 নম্বর আয়াত নাজিল করে বুঝিয়ে দিয়েছেন। আমার আল্লাহ অলিদের প্রতি সন্তুষ্ট। আসহাবে কাহাফের শানে সূরা কাহাফ নাজিল করে, আসহাবে কাহাফের ঘটনা অনুসরণ করে এবং আসহাবে কাহাফের জায়গায় মসজিদ নির্মাণের ঘটনাও আমার আল্লাহ সূরা কাহাফে তুলে ধরেছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহর অলিদের প্রতি সন্তুষ্ট। মনে রাখবেন, অনেক ভণ্ড সন্ড সারা জীবন গাঞ্জা খাইতো, নামাজ রোজার খবর নাই, সালা ভরে থাকতো অমুক বাবা অমুক বাবা অমুক বাবা, এর নামেও রাখা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কারণে অনেক সময় বাতিলপন্থীরা আপত্তি করে। ইমাম আবু হানিফার শাগরেদ, তার নাম হচ্ছে ইমাম মুহাম্মদ, কিতাব লিখেছেন কিতাবুল আসার, সেখানেও ইমাম আবু হানিফার নাম লিখতে গিয়ে বলেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম জাফর সাদেক তরিকতের ইমাম, তার নাম লিখতে গিয়ে আল্লামা মাহমুদ আলুসি, কিতাবের নাম তাফসিরে রুহুল মাআনি, সব জায়গায় লিখেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লামা ইসমাইল হাক্কি কিতাবের নাম তাফসিরে রুহুল বায়ান, সেখানে গাউসু পাকের নাম লিখতে গিয়ে লিখেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলেন না মারহাবা। অসংখ্য কিতাব, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যিনি তরিকতের অন্যতম ইমাম, তিনিও তার তাফসিরে আজিজের ভিতরে, ফতোয়ায়ে আজিজের ভিতরে অলিদের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা লিখেছে। ইমাম ফখরুদ্দিন রাজি, তিনিও আল্লাহর অলিদের নাম লিখতে গিয়ে তাফসিরে কাবীরে রাদিয়াল্লাহু তাআলা লিখেছে। অতএব আমরা লিখতে কোনো অসুবিধা নাই, কারণ যারা লিখেছে লক্ষ লক্ষ হাদিসের সনদ, লক্ষ লক্ষ হাদিস তাদের সিনায় মুখস্থ ছিল। এত বড় মুফাসসির, পৃথিবীর সবচেয়ে বড় তাফসিরের কিতাব লিখেছে ইমাম ফখরুদ্দিন রাজি, তাফসিরে কাবীর 62 খণ্ডে পর্যন্ত এটা ছাপা আছে, আমার কাছে আছে 32 খণ্ডের যে ছাপাটা, সেখানে তিনি যদি লিখতে পারে রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন নির্ভেজাল অলিদের শানে, যাদের বেলায়াত নিয়ে কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই, ওই ধরনের অলিদের শানে রাদিয়াল্লাহু তাআলা লিখতে কোনো অসুবিধা নাই। এমন অনেক মানুষ আছে, পীর সাহেব হুজুর আসতেছে, একজন স্লোগান দেন। পৃথিবীর সবচেয়ে তাফসীরের দীর্ঘ যেটা তাফসীর লেখা হয়েছে, তাফসীরে কাবীর, ইমাম ফখরুদ্দিন রাজি, তিনি কিন্তু একজন সুফি সাধক ছিলেন। সেই ইমাম ফখরুদ্দিন রাজি, তিনি যদি আল্লাহর ওলিদের শানে রাদিয়াল্লাহু তাআলা লিখতে পারে, তাহলে হক্কানি আল্লাহর ওলিদের শানে রাদিয়াল্লাহু তাআলা লিখতে আমাদের কোনো অসুবিধা নাই। ওনার ইমাম ফখরুদ্দিন রাজি স্যান্ডেলের ধুলার নিচে, স্যান্ডেলের নিচে যে ধুলা, ওই ধুলার সমান মর্যাদা ওই মৌলবীরা অর্জন করতে পারে নাই। আজকে ওলিদের শানে আমরা রাদিয়াল্লাহু তাআলা লিখলে, ওলিদের শান মান বয়ান করলে কিছু মৌলবীদের অ্যালার্জি খাইতে শুরু হয়। কথা বলেন না কেন, ঠিক কিনা?